বিগত আন্দোলন সংগ্রামে স্বাভাবিকভাবেই পুলিশ অফিসারের মধ্যে তো ডিএমপিতে যারা কর্মরত ছিল তাদের অনেকেই ফ্যাসিবাদের একেবারে সক্রিয় দোষর থাকার ফলে তাদের এই গণবিরোধী অবস্থান যে ছিল যার ফলে তাদের সাথে জনগণের একটা সংযোগের ক্ষেত্রে সম্পৃক্ত তার জায়গাটা তো কিছুটা ঘাটতি আছে সেক্ষেত্রে এখনকার পুলিশ এবং বিশেষ করে ডিএমপি যেন এই ঢাকার নগরীর বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে তারা একটু বসে তাদেরও সহযোগিতা নেয় এবং এই যে আপনার বিভিন্ন এলাকায় যে দুর্ঘটনাগুলো ঘটছে এগুলোর যদি শক্ত পদক্ষেপ না নেওয়া যায় তাহলে এগুলো তো ঘটতে থাকবে সেক্ষেত্রে আমরা বলেছি যে আমাদের কাছে মনে হয়েছে যে পুলিশের পেট্রোলিং বা টহলটা জোরদার করা দরকার এবং অবশ্যই সাহসী পুলিশ অফিসারদেরকে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে দায়িত্ব দেওয়া যেতে পারে কিছু কিছু জায়গা যেমন মুগদা এই বনশ্রী বলেন মোহাম্মদপুর বলেন মিরপুরে বলেন এবং বিশেষ করে কিছু বস্তি এলাকা টার্গেট করে কিছু অপরাধের ঘটার আমরা নজির দেখেছি সেক্ষেত্রে আমরা বলেছি যে ওই এলাকার যারা বিভিন্ন গ্যাং বিভিন্ন গ্রুপ বিভিন্ন বাহিনীর সাথে ইনভলভ আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা আপনারা জানেন যে বেশ কিছু চিহ্নিত সন্ত্রাসী যারা ঢাকার আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া হিসেবে পরিচিত তারা অনেকেই কিন্তু এই পটপরিবর্তনের পরে জামিনে বের হয়েছে এবং জামিনে বের হয়ে এখন যেহেতু ওইভাবে শক্তিশালী একটা সরকার নাই কিংবা নানান পরিস্থিতির কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির কিছুটা দুর্বলতা আছে এটাকে কাজে লাগিয়ে তারা কিন্তু তাদের রাজত্ব আবার গড়ে তোলার চেষ্টা করছে সেক্ষেত্রে আমরা পরিষ্কারভাবেই দাবি জানিয়েছি যে এই চিহ্নিত এবং দুর্ধস সন্ত্রাসী আন্ডারওয়ার্ল্ডের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে যেন দ্রুত অভিযান পরিচালনা করে এবং পুলিশের কাছে গোয়েন্দা প্রতিবেদন আছে রাজনৈতিক দল হিসেবে আমরাও এটা উপলব্ধি করতে পারি বর্তমান সরকারকে ব্যর্থ এবং অকার্যকর প্রমাণ করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যর্থ প্রমাণ করার জন্য দেশি বিদেশি বিভিন্ন ধরনের এজেন্সিও আপনার নানান ধরনের ঘটনা ঘটাচ্ছে